নরেন্দ্র মোদী পদত্যাগ করছেন।
TRE4 ঘিরে এ বিক্ষোভের সূত্রপাত। ভারতেও দেখা দিয়েছে তীব্র অসন্তোষ।
শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, এবার কি ভারতের পালা?
নরেন্দ্র মোদী পদত্যাগ করছেন।
দক্ষিণ এশিয়ার একের পর এক দেশ যখন গণবিস্ফোরণ হচ্ছে,
অবশেষে পদত্যাগ করলেন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে।
পর্যন্ত প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা।
মুখে পদত্যাগ করতে বাধ্য হলেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি।
তখন সত্যি কি ভারত নিরাপদ, নাকি সেখানেও জমছে ক্ষোভের আগুন? এই প্রশ্ন শুধু রাজনীতির আলোচনাতেই নয়, সাধারণ মানুষের মাঝেও ভেসে বেড়াচ্ছে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব নেপালের অস্থিরতার প্রভাব ভারতের উপর কতটা পড়বে, ভারতেও কি এভাবে গণবিস্ফোরণের মাধ্যমে নরেন্দ্র মোদী সরকারকে উৎখাত করা সম্ভব হবে, তলে তলে চীন পাকিস্তান কতটা কলকাঠি নাড়তে পারে, যদি গণবিস্ফোরণ হয় সেটি কিভাবে হতে পারে, চলুন বিশ্লেষণ করি। প্রথমেই একটা সারসংক্ষেপ দেখি। গত কয়েক বছর দক্ষিণ এশিয়ার তিনটি দেশ সরকার পরিবর্তনের মুখ দেখল প্রায় একই ধরনের ঘটনার প্রেক্ষিতে। শ্রীলঙ্কায় অর্থনৈতিক সংকট, জ্বালানি ঘাটতি, ঋণের ফাঁদে পড়া এবং রাজাপাকসের পরিবারের বিরুদ্ধে জনরোষ। বাংলাদেশে বেকারত্ব, দমননীতি এবং বিরোধী আন্দোলনের দমন নিপীড়ন ব্যর্থ হওয়ার পর আওয়ামী লীগ সরকারের পতন। আর সবশেষ নেপাল দুর্নীতি এবং স্বজনপ্রীতির অভিযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করার সিদ্ধান্ত এবং হঠাৎ সহিংসতায় অন্তত ২০ জন নিহত হওয়ার পর প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগ। প্রশ্ন হচ্ছে, এটা কি কেবল কাকতালীয়, নাকি দক্ষিণ এশিয়ার একটি বড় প্রভাব শুরু হয়েছে, যেখানে একের পর এক সরকার জনবিক্ষোভে ভেঙে পড়ছে? নেপালের ঘটনা একটু খুঁটিয়ে দেখা যাক। দীর্ঘদিন ধরে তরুণ প্রজন্ম বেকারত্ব আর দুর্নীতিতে ক্ষুব্ধ ছিল। সরকারের প্রতি আস্থার সংকট দিন দিন বেড়ে যাচ্ছিল। তারপর আসে বিতর্কিত সিদ্ধান্ত, ভুয়া খবর ঠেকানোর অজুহাতে সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করা হয়। এই সিদ্ধান্ত একদিনের জন্য কার্যকর ছিল, কিন্তু সেই একদিনই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। প্রতিবাদকারীরা পার্লামেন্টে ভাঙচুর করে, রাজনীতিবিদদের বাড়িতে আগুন ধরিয়ে দেয়, সেনাবাহিনীকে নামতে হয় মাঠে। এত অল্প সময়ে এত সহিংসতা দেখে আন্তর্জাতিক মহলও হতবাক। আর দিল্লি আরও বেশি চিন্তিত, কারণ ভারত নেপাল সম্পর্ক শুধু রাজনৈতিক বা কৌশলগত নয়, এটি সামাজিক, ধর্মীয় এবং পারিবারিক সম্পর্কেও জড়িত।
কোটি কোটি নেপালি ভারতের ভেতরে বাস করে, কাজ করে। ভারতীয় সেনাবাহিনীতে এখনও গুর্খা বাহিনী রয়েছে, আর আছে হিন্দু ধর্মের পবিত্র তীর্থস্থান মুক্তিনাথ, পশুপতিনাথ। তাই নেপালের অস্থিরতা ভারতের ঘরে ঘরে আলোচনার বিষয় হয়ে উঠেছে। হিমালয় কন্যা নেপালের কৌশলগত অবস্থানের কারণে ভারত ও চীন উভয়ই দেশটির ওপর প্রভাব বিস্তার করতে চায়। এ কারণে এশিয়ার এই দুই পরাশক্তিকে বারবার নেপালের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার অভিযোগের মুখে পড়তে হচ্ছে। এখন প্রশ্ন আসে, ভারত নিজে কতটা নিরাপদ? কাগজে কলমে ভারত পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্রের দেশ, অর্থনীতিও দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী, কিন্তু ভেতরের বাস্তবতা অতটা সহজ নয়। প্রতি বছর কোটি কোটি তরুণ চাকরির বাজারে প্রবেশ করছে, কিন্তু কর্মসংস্থান বাড়ছে না। প্রতিটি সরকারি চাকরির জন্য লক্ষ লক্ষ আবেদন জমা পড়ে, পরীক্ষা হয়, কিন্তু বারবার প্রশ্ন ফাঁসের অভিযোগ আসে। এতে যুব সমাজ ক্ষুব্ধ। গত 10 বছরে ভারতে ধর্মীয় রাজনীতি বেড়েছে ব্যাপকভাবে। হিন্দুত্ববাদ বনাম ধর্মনিরপেক্ষতা এখন প্রধান আলোচনার বিষয়। ধর্মীয় সংখ্যালঘুরা নিজেদের প্রান্তিক মনে করছে। মুসলিম, খ্রিস্টান, দলিত সবাই কম বেশি ভুক্তভোগী। 2020-21 সালের কৃষক আন্দোলনের কথা মনে আছে? কৃষকরা দিল্লির সীমান্তে টানা এক বছরের বেশি সময় ধরে আন্দোলন চালিয়েছে। শেষ পর্যন্ত সরকারকে আইন প্রত্যাহার করতে হয়েছে। এটা প্রমাণ করে দিয়েছে ভারতের গণ আন্দোলনও শক্তিশালী হতে পারে যদি জনগণের আস্থা ভেঙে পড়ে। তাহলে ভারতও কি বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপালের মতো গণ আন্দোলন হতে পারে? বাংলাদেশ বা নেপালের মতো পরিস্থিতি হওয়ার আশঙ্কা ভারতে তুলনামূলকভাবে কম, তবে একেবারে উড়িয়ে দেওয়া যায় না। আশঙ্কা কেন কম? কারণ ভারতে প্রতি 5 বছর পর পর জাতীয় নির্বাচন হয়। রাজ্য পর্যায়েও গণতন্ত্র ব্যবস্থা কার্যকর। মানুষ তাই রাস্তায় সহিংস আন্দোলনে না গিয়ে ভোটের মাধ্যমেই অসন্তোষ প্রকাশ করতে পারে। ভারতের অর্থনীতি বাংলাদেশ বা নেপালের তুলনায় অনেক বড় এবং বহুমাত্রিক। কোনো এক অঞ্চলে সংকট হলে অন্য অঞ্চল তা সামাল দিতে পারে। তাছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখনও বিপুল জনপ্রিয় নেতা। সেই সঙ্গে প্রশাসন ও নিরাপত্তা বাহিনীও অনেক বেশি সংগঠিত। তাই বলে ভারতের ঝুঁকি নেই? ঝুঁকি যে নেই তা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, কারণ কোটি কোটি তরুণ চাকরি পাচ্ছে না। প্রশ্নপত্র ফাঁস বা চাকরিতে দুর্নীতি নিয়ে প্রতিবাদ সহজেই বিস্ফোরণ ঘটতে পারে।
ধর্মীয় মেরুকরণ ও সামাজিক বিভাজন দীর্ঘমেয়াদে ভারতের ভেতরে বড় ধরনের সংঘাত ডেকে আনতে পারে। আর যদি অর্থনৈতিক ধাক্কা আসে, তাহলে শ্রীলঙ্কা বা বাংলাদেশের মতো গণবিক্ষোভ অস্বাভাবিক হবে না। অর্থাৎ ভারতের গণতান্ত্রিক কাঠামো এবং অর্থনৈতিক শক্তি তাকে বাংলাদেশ বা নেপালের মতো হঠাৎ পতন থেকে কিছুটা সুরক্ষা দিচ্ছে। তবে যদি বেকারত্ব, দুর্নীতি, ধর্মীয় বিভাজন এবং সামাজিক বৈষম্য সামাল দিতে না পারে, তাহলে বড় ধরনের আন্দোলনের ঝুঁকি থেকেই যায়। ভারতের কিছু সমস্যা শুধু ভেতরেই নয়, বাইরেও আছে। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক দীর্ঘদিন ধরেই তলানিতে। বাংলাদেশের সরকার পরিবর্তনের পর দিল্লি ঢাকার সম্পর্কে টানাপোড়েন চলছে। মিয়ানমারে গৃহযুদ্ধে অস্থির, যার প্রভাব পড়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলে। শ্রীলঙ্কায় চীনের প্রভাব বাড়ছে, আর নেপালে চীন ও ভারতের প্রতিযোগিতা নতুন মাত্রা পেয়েছে। এই অবস্থায় যদি ভারতের ভেতরেও রাজনৈতিক সংকট দেখা দেয়, তবে পুরো অঞ্চলের স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে। তাহলে দিল্লির করণীয় কি? প্রথমে কর্মসংস্থান বাড়াতে হবে, দুর্নীতি আর প্রশ্নফাঁস কেলেঙ্কারি বন্ধ করতে হবে, ধর্মীয় বিভাজন কমাতে হবে, আঞ্চলিকভাবে নেপালের নতুন প্রশাসনের সঙ্গে আস্থা গড়ে তুলতে হবে, আর বাংলাদেশের নতুন নেতৃত্বের সঙ্গেও সম্পর্ক রাখতে হবে, শ্রীলঙ্কার সঙ্গে সম্পর্ক জোরদার করতে হবে। দক্ষিণ এশিয়া আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক বর্তমানে নিষ্ক্রিয় অবস্থা রয়েছে। তাতে করে ভারতের জন্য প্রতিবেশী দেশগুলোতে রাজনৈতিক পরিবর্তন ও অস্থিরতার মোকাবেলা করা চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে বিশেষজ্ঞ ভারতের অবসরপ্রাপ্ত মেজর জেনারেল অশোক মেহতা বিবিসিকে বলেন, পরাশক্তি হয়ে ওঠার উচ্চ আকাঙ্ক্ষার ঝোঁকে ভারত প্রতিবেশী দেশগুলোর উপর থেকে নজর সরিয়ে নিয়েছে। যদিও ভারতকে মনের ইচ্ছা পূরণের তাগিদেই প্রতিবেশী দেশগুলোকে নিরাপদ এবং স্থিতিশীল রাখতে হবে। এখন কল্পনা করুন, যদি ভারতের ভেতরেও বাংলাদেশ বা নেপালের মতো আন্দোলন শুরু হয়, তাহলে কি হবে? অর্থনীতি ভেঙে পড়বে, বিদেশি বিনিয়োগকারীরা পালিয়ে যাবে, আঞ্চলিকভাবে পাকিস্তান ও চীনের জন্য সুযোগ তৈরি হবে, সমাজে ধর্মীয় দাঙ্গা, বিচ্ছিন্নতাবাদী আন্দোলন বাড়তে পারে। তখন আন্তর্জাতিকভাবে দক্ষিণ এশিয়া হয়ে উঠবে অস্থিরতার আগুনে জ্বলন্ত অঞ্চল। দক্ষিণ এশিয়ায় একের পর এক সরকারের পতন ভারতের জন্য সতর্কবার্তা। শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল সব জায়গায় জনগণের ক্ষোভ উপেক্ষিত হয়নি, বরং তা বিস্ফোরণ ঘটিয়েছে। ভারতের জন্য শিক্ষা হলো, শক্তিধর রাষ্ট্র হওয়ার আগেই নিজের ঘরের ভেতরে স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে। তা না হলে হয়তো একদিন ভারতের রাজপথেও আমরা দেখব শ্রীলঙ্কা, বাংলাদেশ কিংবা নেপালের মতো দৃশ্য।
আপনি কি মনে করেন, ভারতে কি একই পথে হাঁটছে, নাকি গণতান্ত্রিক ব্যবস্থা এটিকে রক্ষা করবে? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।